বাংলাদেশের জনগণের পক্ষে একসাথে দুইটা সুসংবাদ আছে, জনগণের পক্ষে কিন্তু।
বিপ্লবের হিসাব বুঝে নেওয়ার জন্য নাকি জুলাই মাসের 19 তারিখে ঢাকা সোহরাওয়ার্দীতে তারা গণজমায়েত হচ্ছেন। এই বিশাল জমায়েত নিয়ে তারা যে কল্পনা জল্পনা বা আমাদেরকে আমাদের ব্রেনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন যে জুলাইয়ের 19 তারিখে একটা কিছু ঘটাতে যাচ্ছে জামাত, আসলে কতটুকু ঘটাতে পারবে?
360 ডিগ্রি ইউটার্ন প্রফেসর ইউনূসের ক্ষেত্রে মুহূর্তেই দৃশ্যপট বদলে গেল, অস্বাভাবিক। আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে প্রফেসর ইউনূসের ক্ষেত্রে কি ঘটেছে, তিনি কি কাজ করেছেন।
এনসিপির কোনো কোনো নেতা এমন কিছু কথা বলেন বিএনপির সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো।
কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, দরকার আছে আপনাদের দেখা, বুঝছেন? ইদানিং আসছে আগামী 19শে জুলাই জামাত ইসলাম বড় ধরনের একটা ঘটনা ঘটাতে যাচ্ছে। অর্থাৎ টুপিওয়ালারা এর আগে একটা ঘটনা ঘটালো, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নতুন করে জামাত ইসলাম, তারাও টুপিওয়ালা, তারাও 19শে জুলাই একটা বড় ধরনের ঘটনা ঘটাতে যাচ্ছে। এদিকে আবার বিএনপি এবং এনসিপির মধ্যে তুমুল আকারে একের পর এক দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। যেমন সার্জিস আলম বিএনপিকে উদ্দেশ্য করে কড়া ভাষায় কিছু বক্তব্য দিয়েছে, আর এই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় নানান মানুষ নানান ধরনের আলোচনা সমালোচনা সৃষ্টি করেছে। দর্শক, তাছাড়াও রয়েছে আর একটা বিষয়, এনসিপি নেতাদের যে প্রতীক, শাপলা প্রতীক, এটা নিয়েও এখন রহস্য ঘেরা। যেমন এই প্রতীক নিয়েই অবশেষে বিএনপিকে সরাসরি খোঁটা মেরেছে এনসিপি নেতা জনাব সার্জিস আলম। তো যাবতীয় বিষয়টি নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে। আমি শিরোনামগুলো ভিডিওর শুরুতে বললাম। মূলত আজকে কয়েকজনের ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। মোস্তফা ফিরোজ, তারপরে মাসুক ভাই, তারপরে হলো আপনার কি বলে তারেক রহমান, এবং সর্বশেষ আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সোলেমান ভাইয়ের। মোট চারটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। সর্বপ্রথম চলুন আমরা মোস্তফা ফিরোজ সাহেবের বক্তব্যটি শুনে আসি। এই যে এনসিপি নেতা এবং তারেক রহমানের, অর্থাৎ এনসিপি এবং বিএনপির ভিতরে বর্তমান কি সম্পর্ক বা কি পরিণতি তাদের মধ্যে চলছে, চলুন একটু বিস্তারিত মোস্তফা ফিরোজ সাহেবের কাছ থেকে আমরা শুনে আসি।
এনসিপির কোনো কোনো নেতা এমন কিছু কথা বলেন বিএনপির সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো।
কালকে বা পরশু দেখছিলাম যে সেখানে হাসনাত আবদুল্লাহ বলছেন যে জনগণ সঙ্গে থাকলে দিল্লিতেও কাউকে থাকতে হয় না, লন্ডনেও কাউকে থাকতে হয় না। অর্থাৎ দিল্লিতে শেখ হাসিনা আছেন যেহেতু জনগণ সাথে নেই, আবার লন্ডনে তারেক রহমান আছেন যেহেতু জনগণ সাথে নেই। এই যে কথাবার্তাগুলো শেখ হাসিনার সঙ্গে তারেক রহমানকে মিলানো এই প্রেক্ষাপটে, যেখানে তারা জানে যে তাদের সেই গণঅভ্যুত্থানে বিএনপি যেমন নিজেরা আন্দোলন করেছে তেমন তাদেরকেও সমর্থন করেছে সমস্ত রকম পরামর্শ দিয়ে, সেখানে কেন এই ধরনের উক্তি? এটা কি অনেক বড় গলায় কথা বলা হচ্ছে না? তাদেরকে মানায় এটা? তারপরে আজকে দেখি সার্জিস আলম বলছেন যে কালকে রাতেই দেখেছি শাপলা না হলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। শাপলা জাতীয় ফুল, সেটা নির্বাচন কমিশন বলেছে এই শাপলা কাউকে দেওয়া হবে না। সেটা নির্বাচন কমিশনের ব্যাপার, নির্বাচন কমিশনের সাথে তারা সেই আর্গুমেন্টটা দিতে পারে বা আদালতে যেতে পারে। সেখানে ধানের শীষের সমস্যাটা কি? ধানের শীষ কি জাতীয় প্রতীক কোনো অর্থে? সেটা না, কিন্তু তারপরেও উদ্দেশ্যমূলকভাবে ধানের শীষকে বলা হচ্ছে। এটাই এই জন্যই বলছি যে এনসিপির নেতারা কেন পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে, এটা কিন্তু আমার বোধগম্য না এবং এটা অত্যন্ত দুঃখজনক। এই তরুণরা একটা রাজনৈতিক দল করেছে, যাই হোক না কেন, হয়তো এখন জনপ্রিয় না, ভবিষ্যতে জনপ্রিয় হবে, কিন্তু এখন থেকে যদি নানা কথাবার্তায় যদি সংযমটা না থাকে, তারপরে তাদের এই ধরনের দম্ভোক্তি, এইটা কিন্তু মানুষ পছন্দ করবে না। মানুষ কিন্তু দম্ভ অহংকার কখনো পছন্দ করে না। সেই কারণে শেখ হাসিনাকেও তারা পছন্দ করেনি, অতীতে অনেক নেতাকেও তারা পছন্দ করেনি। কিন্তু সমস্যা হয় কি, যখন একটু ক্ষমতার মানে টাচে থাকে তখন তারা সেগুলো ভুলে যায়। আজকে দেখেন না, আমি তো সেদিনও বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে ক্ষমতায় নেই, নির্বাচন হলো, নির্বাচনে এনসিপির কোনো আসন নেই বা আসন একটা দুইটা আছে, তখন যে পরিস্থিতিটা হবে রাজনৈতিক পরিস্থিতি সামলানোটা, তখন কি এত বড় বড় গলায় কথা বলতে পারবে? এখন বিএনপি কিছু বলবে না, কারণ বিএনপি তো নিজেই এখন ভিকটিম। কবে নির্বাচন হবে না হবে সেগুলো তারা বুঝতে পারছে না। 17 বছর ধরে আজকে ক্ষমতায় নেই, ফলে এখন তো আর বিএনপি সরকারি দলের মতন করে তো এনসিপির সঙ্গে আচরণ করবে না। কিন্তু তাই বলে কি আমি এই ধরনের অশ্রদ্ধার আচরণ করবো যেখানে 15 বছর তারা আন্দোলন করলো, তারপরে তো ওই সার্জিস আলম, তারা তো এখানে ওখানে কেউ ওই ছাত্রলীগের মধ্যে লুকায় ছিল, এখানে ওখানে লুকায় ছিল, তারপরে তারা জুলাই মাসে মাথা তুললো। কিন্তু তার আগের লম্বা সময় ধরে সবাই মিলে যে আন্দোলন সংগ্রাম করলো, তাদের প্রতি কি কোনো রকম শ্রদ্ধা সম্মান থাকবে না? তো কি হয়েছে ঘটনাটা? ঘটনাটা হলো এই, শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না বলে মন্তব্য করেছেন এনসিপির নেতা সার্জিস আলম। তিনি বলেছেন জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। বুধবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে সার্জিস আলম এই কথা বলেন। ঠিক আছে, সার্জিস আলমের সমস্ত যুক্তি সত্য, কিন্তু এর সাথে মানে ধানের শীষের কন্ট্রাডিকশনটা কি হলো? ধানের শীষ কি কোনো জাতীয় ফল বা জাতীয় কোনো খাদ্য এরকম ভাবে কোনো ঘোষণা আসছে? ফেসবুক পোস্টে সার্জিস আলম লিখেছেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাট পাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারে না।
দর্শক, আশা করি মোস্তফা ফিরোজ সাহেবের বক্তব্য থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। তো মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয়ত যে ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করার চিন্তা করেছি সেটি হলো মাসুক ভাইয়ের বক্তব্য, অর্থাৎ আগামী 19শে জুলাই জামাত ইসলাম বা টুপিওয়ালারা আসলে কি করতে চাচ্ছে বা কি ঘটনা ঘটাইতে চাচ্ছে। দর্শক, চলুন মাসুক ভাইয়ের আলোচনাটি বিস্তারিত আমরা শুনে আসি।
বিপ্লবের হিস্সা বুঝে নিতে 19শে জুলাই দলে দলে যোগ দেন সোহরাওয়ার্দী উদ্যানে। এরকম লেখালেখি করছে জামাত নেতারা। জামাতের বিশেষ করে যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন তারা ব্যক্তিগত পেজগুলাতে, তাদের ব্যক্তিগত আইডিতে এভাবে তারা পোস্টারটি পোস্ট করেছেন। সেখানে 7টা দাবি তারা কেন্দ্র থেকে ঘোষণা করেছেন, আর 7টা দাবি প্রত্যেকে শেয়ার করে বলছে বিপ্লবের হিসাব বুঝে নেওয়ার জন্য নাকি জুলাই মাসের 19 তারিখে ঢাকা সোহরাওয়ার্দীতে তারা গণজমায়েত হচ্ছেন। এই বিশাল জমায়েত নিয়ে তারা যে কল্পনা জল্পনা বা আমাদেরকে আমাদের ব্রেনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন যে জুলাইয়ের 19 তারিখে একটা কিছু ঘটাতে যাচ্ছে জামাত, আসলে কতটুকু ঘটাতে পারবে? জামাতের 7 দফা আমি পড়েছি কয়েকবার, 7 দফা পরে আপনাদের সামনে এই 7 দফা নিয়ে কথা বলবো। এই 7 দফা কি আসলে বাস্তবায়ন জামাত করে ছাড়বে নাকি করতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 7 দফার সাথে কয়টার মিল খাবে আর কয়টার বিরোধিতা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনায় বসে মুস্কি মুস্কি হেসে বলবে আমার কথাগুলাই তো জামাত বলছে, আমি যেই কাজগুলা করব সেই পরিকল্পনাই তো জামাত আমাকে দিচ্ছে। কোনটা হবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে মুস্কি হাসি নাকি তার ভ্রু কুচকাবে যে এবার আবার জামাত কি আমার জন্য অভিশাপ হয়ে আসলো কিনা নাকি আশীর্বাদ হয়ে আসলো? এই নিয়ে কথাগুলা আমরা একটু তুলে ধরছি। তাদের 7টি দফায় কি আছে? প্রথম কথাটা তারা বলেছেন সকল গণহত্যার বিচার করতে হবে, সকল গণহত্যার বিচার করতে হবে। সেটা 19 তারিখের দাবি। আর আজকে আমরা 10 তারিখে কি দেখছি? আজকে 10 তারিখে দেখছি যে পুলিশের আইজিপি মামুন বলেছে আমি শেখ হাসিনার সকল খুনের, সকল হত্যার রাজসাক্ষী হবে। রাজসাক্ষী যদি পুলিশের আইজিপি মামুন হয়ে যান, সেই মামুনের সাক্ষী যদি আজ 10ই জুলাই বলে ফেলে, তাহলে 19-এর 9 দিন আগেই কি প্রথম দফা বাস্তবায়ন হয়ে গেল জামাতের, নাকি হওয়ার কিছুটা বাকি আছে, শুরু হয়েছে? বিশ্লেষক হিসাবে আপনারাও যথেষ্ট মেধা রাখেন, তাই আপনারা লিখবেন আমি প্রথম দফার প্রমাণ বা প্রথম দফার বাস্তবায়ন দেখছি নিজ চোখ দিয়ে, আপনারা দেখছেন কিনা এটা মন্তব্যের করে কমেন্টসে আপনারা লিখবেন, অবশ্যই আমার অনুরোধ থাকলো। এবার লিখেছে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করে নির্বাচন দিতে হবে। মৌলিক সংস্কারের ভিতরে কতটি মৌলিক সংস্কার হয়েছে, কতটি বাকি আছে? ইতিমধ্যে আলী রিয়াজ স্যারের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায়, সকল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিনি বলেছেন আমিও এসেছি সংবিধান ভায়োলেশন করে, আপনারা যারা আমার সাথে মিটিংয়ে বসছেন তারাও সংবিধান ভায়োলেশন করেই এসেছেন। জুলাই অভ্যুত্থানটা হয়েছেই সংবিধান ভায়োলেশন করে, সংবিধানের কথা মতে জুলাই বিপ্লব হয় না। তাই জুলাই বিপ্লব যেহেতু সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সংবিধানের বিরুদ্ধে গিয়ে হাসিনাকে দিল্লি পাঠাতে পারে, তাহলে আবার সংবিধান সংবিধান করে সময় নষ্ট করাটা ঠিক হবে না। আলী রিয়াজ স্যারের এমন বক্তব্যের পরে আমাদের আর বোঝার বাকি নাই যে প্রয়োজনীয় মৌলিক সংস্কারের খুব ধার প্রান্তে পৌঁছে গিয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে সরকার। তাহলে দ্বিতীয় দফাটারও বাস্তবায়নের কাছাকাছি আছেন বর্তমান সরকার। এরপরে আসেন তৃতীয় নাম্বারে তারা কি লিখেছে। লিখেছে জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাইয়ের সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন। জুলাই সনদ হবে আর ঘোষণাপত্রটি বাস্তবায়ন হবে। সেটার জন্য আমরা কি দেখছি, এনসিপিকে নামাইয়ে দেওয়া হয়েছে রংপুর থেকে। শহীদ আবু সাইদের যেভাবে হাত তুলে আবু সাইদ বুক পেতে দিয়েছিলেন গুলিকর আমার বুকে, সেই আবু সাইদের কবরে গিয়ে শপথ নিলেন নাহিদ ইসলাম, হে আবু সাইদ তুমি কবরে থেকে শুনে রাখো, তুমি মুসকি মুসকি হাসো, আমরা তোমার উত্তরসূরি। এবার আমরা 3 অগাস্ট আমরা শহীদ মিনারে দাঁড়িয়ে এই ঘোষণাপত্র পাঠ করব। এই ঘোষণাপত্র সরকার পাঠ না করলে আমরা নিজেরা পাঠ করে নিজেরা সংবিধান পরিবর্তন করে ফেলব। এই আবু সাইদের কবর থেকে শুরু করে নাহিদ, সারজিদ, হাসনাত, সামান্তা, ওরা কি ঘরে ফিরেছে এখনো? ওরা রাস্তায় আছে। ওরা তারিখ কত দিয়েছে? অগাস্ট মাসের 3 তারিখ দিয়েছে। এরই মাঝে সরকার যদি ঘোষণা দিয়ে দেয়, সরকার যদি তা করে ফেলে, তাহলে তারা তাদের সর্বশেষ কর্মসূচিটা স্থগিত করবে। আর যদি না করে তাহলে তারা নিজেরাই সংবিধান বিলুপ্তি ঘোষণা দিয়ে নতুন জুলাই সনদের ঘোষণা শহীদ মিনারে দিবে। শুধুমাত্র এখানে নাহিদ আর এনসিপির তরুণ তরুণীরাই থাকবে তা নয়, বাংলাদেশে যারাই এই জুলাই বিপ্লবে সর্বোচ্চ ত্যাগ দিয়ে কোরবানি দিয়ে সেখানে ছিলেন, তাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, আমার মনে হয় লক্ষ লক্ষ মানুষ সেদিন শহীদ মিনারে গিয়ে হাজির হবে। প্রিয় দর্শক, এবার আসি আমরা নাম্বার 4। নাম্বার 4-এ জামাত যা লিখেছে সেটা হলো জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। শহীদ এবং আহতদের পুনর্বাসনের জন্য জামাত 19 তারিখে যে দাবি করবে, সেই দাবি বাস্তবায়নের আগে বাংলাদেশে কোনো সরকার পরিবর্তন হবে, বাংলাদেশে নতুন সরকার আসবে, এই স্বপ্ন বা এই কথা আমি বিশ্বাস করি না। আমি মনে করি জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহতদের পরিবারের পুনর্বাসন এই জুলাই মাসের 31-এর ভিতরেই সরকারকে ঘোষণা দিতে হবে, সরকারকে করতে হবে। করার জন্য সরকারও অনেক দূর এগিয়েছে বলে আমি বিশ্বাস করি। এবার আসেন নাম্বার 5। নাম্বার 5, জামাত কি চাচ্ছে? পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান। পিআর পদ্ধতি ছাড়া জাতীয় নির্বাচন হতে দিবে না। এই ঘোষণাটা তারা একেবারে সর্বোচ্চ জায়গা থেকে, সর্বোচ্চ জমায়েত থেকে, সর্বোচ্চ সমাবেশ থেকে ঘোষণাটা দিবেন 19শে জুলাই। আর সেই ঘোষণায় তাদের পাশে কে থাকবে? সেই স্টেজে যদি নাহিদ ইসলাম থাকে, আমার কাছে মনে হয় যে এটা কোনো মানে এমন বিষয় নয় যে নাহিদ ইসলাম থাকবে না। নাহিদ ইসলাম অথবা তাদের মহাসচিব আক্তার হোসেন থাকতে পারে সেই সমাবেশে। আর সেই সমাবেশে যদি আক্তার হোসেন অথবা নাহিদ ইসলাম থাকে, এনসিপির হাসনাত আবদুল্লাহ, এরা কেউ থাকে, তাহলে এটা আমরা ধরে নেব যে তারাও এই একই সাথে জামাতের মঞ্চে গিয়ে, জামাতের সমাবেশে গিয়ে তারাও ঘোষণা দিচ্ছেন কি যে পিআর পদ্ধতি, যে যত ভোট পাবে সে তত আসন পাবে, সেই নিয়মের নির্বাচনে একাত্মতা ঘোষণা করবে। এবং সেই অনুষ্ঠানে শুধু এনসিপি নয়, সেই অনুষ্ঠানে যদি ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীর সাহেবদের ভিতরে বড় ভাই হলেন ইসলামী আন্দোলনের আমির, আর দ্বিতীয় ভাই যিনি বরিশালে মেয়র নির্বাচন করেছিলেন তিনি হলেন নায়েবে আমির। ইতিমধ্যে নায়েবে আমির বহু শক্ত কথা বিএনপি সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিকে বলে ফেলেছেন এবং উনি খুব শক্ত কথা বলতেই পছন্দ করেন। জামাতের আমিরের মতন নরম সুরে বুদ্ধি করে মেধা খাটিয়ে শান্ত মেজাজে বলেন না, উনি কিন্তু একটু মানে খুবই বলিষ্ঠ শক্ত কণ্ঠে কথা বলে অভ্যস্ত। এই 19শে জুলাই এই জামাতের মহাসমাবেশে যদি তাদের দুই ভাইয়ের মধ্যে এক ভাই থাকেন, তাহলে তারাও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলাদেশে হতে দিবে না। এই ডিক্লারেশনটাও ইসলামী আন্দোলন থেকে আসতে পারে বলে আমি মনে করছি। আপনি কি মনে করছেন? আপনার মতটা আপনি স্বাধীনভাবে কমেন্টস করে লিখবেন। এরপরে আসি আরো যেই রাজনৈতিক দলগুলা জামাতের সাথে, ইসলামী আন্দোলনের সাথে, এনসিপির সাথে লিয়াজু করে একই মার্কায়, একই বাক্সে, একই ব্যালটে ভোটে আসতে চান, তাদেরও প্রতিনিধি জামাতের এই মহাসমাবেশে থাকবে বলে আমি মনে করছি। এরপরে আসেন নাম্বার 6, ষষ্ঠ নাম্বার যেটা, এখানে আরেকটি জামাতের বিশাল বিজয় আমি দেখতে পাচ্ছি, সেটা হলো আমার মতো 1.5 কোটি প্রবাসীকে নিয়ে তারা ভাবছেন। প্রবাসীদের রক্ত ঝরানো ঘামের টাকায় বাংলাদেশের উন্নয়নের, বাংলাদেশের সরকার পরিচালনায়, বাংলাদেশের পুলিশ বাহিনীর পোশাক, সেনাবাহিনীর ক্যাপ, নৌবাহিনীর যুদ্ধের জাহাজ কিনা হয় কার টাকায়? প্রবাসীদের মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা রোজগার করে, যে রেমিটেন্স বাংলাদেশে পাঠা, ওটা বাংলাদেশের টাকা হিসাবে পা, আর তাদের ডলার, তাদের পাউন্ড, তাদের ইউরো, তাদের রিয়াল, তাদের দিরহাম, তাদের দিনার, এইগুলা দিয়ে সরকার বিদেশ থেকে আমাদের জন্য খাদ্য কিনে, সেনাবাহিনীর জন্য অস্ত্র কিনে, নৌবাহিনীর জন্য জাহাজ কিনে, পুলিশের জন্য পোশাক কিনে, সব খরচ করে এই প্রবাসীদের টাকা দিয়ে। আর সেই প্রবাসীদের বেলায় বলেছে কি, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা করতেই হবে, প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতেই হবে। এই আন্দোলনটা, এই সংগ্রামটা, এই বক্তব্যটা যেহেতু জামাত শুরু করেছে, সেহেতু জামাতের সাথে আমরা দেখছি ইসলামী আন্দোলন, এনসিপি সহ অন্যান্য দল থেকেও বলিষ্ঠভাবে বলা হচ্ছে। আর এই বলিষ্ঠভাবে শুরুতে বিএনপি না বলার কারণে প্রবাসীদের মধ্যে যারা বিএনপির ভোটার ছিলেন, যারা সমর্থন করতেন হাসিনার এগেনিস্টে বিএনপি ভালো, আওয়ামী লীগের এগেনিস্টে বিএনপি ভালো, যারা মনে করতেন, তাদের ভোট কিন্তু নড়াচড়া করে তারা কোনো দলের কাছে বিক্রি নয়, আর কোনো দল থেকে তারা কোনো মুনাফাও পান না। সেই কারণে তাদের এই ফ্লেক্সিবল ভোটগুলা, এই যে পরিবর্তনশীল ভোটগুলা, সেই ভোটগুলা কিন্তু কেড়ে নিয়ে যাচ্ছেন জামাত। এবং
তো দর্শক, মাসুক ভাইয়ের আলোচনাটি আপনারা বিস্তারিত শুনলেন, আশা করি অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, আপনারা কি চান? আপনারা কি চান আগামী ক্ষমতায় কারা আসলে আপনারা খুশি, বা আপনারা কাকে ভোট দিবেন? একটু মনের কথা বলে যান তো, মাঝখানে ভিডিওর মাঝখানে একটু বলছি আপনাদের। হ্যাঁ, কি চান আপনারা?
জামাত ইসলাম, মানে জামাত ইসলাম বলতে টুপিওয়ালারা, তারা তো বলছে যে এক বাক্সে সবাই তারা ভোট নিবে। তাহলে কি আপনারা টুপিওয়ালারা চান, টুপিওয়ালাদেরকে ক্ষমতায় দেখতে চান, নাকি বিএনপি কে দেখতে চান, নাকি এনসিপি নেতাদের দেখতে চান? একটু কমেন্ট বক্সে জানান তো দেখি। তো চলুন কথা না বাড়াই, আমরা 3 নম্বরে যে ভিডিওটি এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হলো জনাব তারেক রহমান, গণঅধিকার পরিষদের একসময় নেতা ছিল। তো অবশেষে তিনি কিন্তু এই যে শাপলা প্রতীক নিয়ে তিনি তার বক্তব্য বিশ্লেষণ করেছে, ব্যক্ত করেছেন। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বাংলাদেশের জনগণের পক্ষে একসাথে দুইটা সুসংবাদ আছে জনগণের পক্ষে। কিন্তু এক নাম্বার হলো নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা নয়। আমি জানি না এই ঘোষণায় বাংলাদেশের মানুষ খুশি হবে কিনা, তবে আমার মনে হয় শাপলা সবার প্রতীক। তাই নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা না দেওয়ার সিদ্ধান্তে বাংলাদেশের জনগণের পক্ষের রায়টা পাওয়া যায়। আর একটা হলো ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করার বিষয়ে প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে নির্দেশনা দিয়েছেন। তো এটা বাংলাদেশের পক্ষে একটা সুসংবাদ। কেন বলছি যে এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই জুলাইকে কেন্দ্র করে যার পর নাই লুটপাট হয়েছে, সমন্বয়ক বলেন, তারপরে এনসিপির রাজনৈতিক কর্মীরা বলেন, অথবা ছাত্রদের পক্ষ থেকে যারা উপদেষ্টা হচ্ছে তারা, অথবা অন্য উপদেষ্টা, অথবা অন্যান্য রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মী, এটা নজিরবিহীন ছিল। দুর্নীতি যেই করুক তার দায় কিন্তু ডক্টর ইউনূসের উপরে গিয়ে পড়ে, যেই দুর্নীতি করুক। এবং আজকে ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই যে উনি বুঝতে পেরেছেন যে দায়টা ওনার হচ্ছে, এবং ওনার পথটা আসলে সংকীর্ণ হয়ে আসছিল ধীরে ধীরে। এইটা আমরা যারা সমালোচনা করেছি তারা এই পথটা সংকীর্ণ করেনি, ওনার পথটা সংকীর্ণ করে আনছে, কেটে ফেলেছে, ছোট করে ফেলেছে যারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে। প্রত্যেকটা বছর শুরুতে আমরা বই পাই, এইবার এটা সম্ভব হয়নি, ডক্টর ইউনূস স্যার দিতে পারেন নাই। এর জন্য উনি দায়ী না। কে দায়ী? এনসিপির তানভীর সমন্বয়ক, তারা মিলে 46টা প্রেসের সঙ্গে একটা জালিয়াতি করলো, কয়েকশো কোটি টাকা লুটপাট করলো, পাঠ্যপুস্তক প্রদানে বিলম্ব হলো। খেলো কিন্তু কারা আমরা দেখলাম, কিন্তু দুর্নাম কিন্তু ডক্টর ইউনূস স্যারের হয়েছে। আমরা এই জায়গাটাতে সতর্ক করছিলাম। আমাদের এই সমালোচনাগুলোকে অনেকে বাজেভাবে নিচ্ছিল যে ডক্টর ইউনূস স্যারকে আমরা পছন্দ করি না। এই আমি ডক্টর ইউনূস স্যারের নামে যেদিন ওয়ারেন্ট হয়, স্যারের জন্য মশাল মিছিল করেছি, আমি বের করেছিলাম। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ডক্টর ইউনূসের পক্ষে শেখ হাসিনার সময় মিছিল বের করার সাহস করেনি। সেই আমি আবার সমালোচনা করছি কেন, এটা তো বুঝতে হবে। তো অনেকে অনেকভাবে নিয়েছেন। তো বাংলাদেশের জনগণকে অভিনন্দন, তারা তাদের যে ডিজায়ার্ড নির্বাচন এই বিষয়ে আরও কাছাকাছি তথ্য তারা পেয়েছে।
দর্শক, এতক্ষণ শুনলেন আপনারা তারেক রহমানের বক্তব্য, মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। সর্বশেষ সোলাইমান ভাইয়ের একটি বক্তব্য দিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু আমরা শেষ করব। তো সবাইকে বলবো মাঝখানে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন সর্বশেষ সোলাইমান ভাইয়ের একটি বক্তব্য শুনে আসি।
360 ডিগ্রি ইউটার্ন প্রফেসর ইউনূসের ক্ষেত্রে, মুহূর্তেই দৃশ্যপট বদলে গেল, অস্বাভাবিক। আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে প্রফেসর ইউনূসের ক্ষেত্রে কি ঘটেছে, তিনি কি কাজ করেছেন। আনইমাজিনেবল, অবিশ্বাস্য, আনবিলিভেবল। দর্শক, এনটিভি নিউজের একটা রিপোর্ট, তাদের শিরোনাম, ভারত বুঝে গেছে হাসিনার দিন শেষ, প্রশ্নবোধক চিহ্ন। শিরোনামটা তো অবশ্য ইউনূস সরকারের প্রতি একটু সহমর্মিতা রেখে করতে হয়। থাম্বনেইলে 360 ডিগ্রি ইউটার্ন প্রফেসর ইউনূসের প্রশংসা পঞ্চমুখ ভারতীয় মিডিয়া। এটাই হচ্ছে আমার মূল পয়েন্ট। প্রফেসর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় মিডিয়া, এত সোজা, এটা কেন? ভারতীয় মিডিয়া তো প্রফেসর ইউনূসের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাবে, কিন্তু এখন কেন তার প্রশংসা করছে? এনটিভি দেখিয়েছে, ভারতীয় অনেকগুলো মিডিয়ার স্ক্রিনশট সহ তারা পড়ে শুনিয়েছে। সে রিপাবলিক বাংলাও এখন ঘুরে গিয়েছে। মোদি মিডিয়া বলতে যা বোঝায় সবগুলো সুর পাল্টিয়েছে। এখন তারা ইউনূসের প্রশংসা করছে যে ইউনূস ফরেন পলিসিতে ম্যাজিক দেখাচ্ছেন। আশ্চর্য হচ্ছে না? যেই ইউনূসকে বলতো সুদখোর মৌলবাদী, মৌলবাদীদের সরকার, বাংলাদেশ হিজবুত তাহরির সরকার ইউনূস, সেই ইউনূসকে বলতে ম্যাজিশিয়ান এখন বলছে যে ফরেন পলিসিতে অসাধারণ সফলতা দেখিয়েছে, চীন থেকে এটা এনেছে, ইউনূস ব্রিংস এত বিলিয়ন অফ ডলার্স ইনভেস্টমেন্ট, এরকম নানান প্রশংসা সূচক। ইউনূসের এমন এমন সফলতা ভারতীয় মিডিয়া প্রচার করছে যেগুলো আমরাও জানি না, আমাদের দেশেও প্রচার করা হয় না। ইউনূসকে এখন মহান বলছে, ইউনূসের প্রতি জনগণের সমর্থন আছে, একটা সফল সরকার, এগুলো বলছে। সে রিপাবলিক বাংলার ময়ূখের চিল্লাচিল্লি কিন্তু এখন আর নেই। কিভাবে হয়েছে এই শিফট, প্যারাডাইম শিফট? এটা কবে থেকে? 360 ডিগ্রি ইউটার্নটা কবে থেকে? ইউনূস তারেক লন্ডন বৈঠকের পর থেকে। এর অর্থ কি? ইউনূস তারেক লন্ডন বৈঠক বা সামগ্রিকভাবে আমি এটা কয়েকটা আলোচনায় বলেছি যে ভারতের সাথে ইউনূস আপোষ করেছেন, সে আপোষের ফলে দৃশ্যপট বদলে গিয়েছে। এটা একটা ব্যাখ্যা। আবার কেউ কেউ আরেকটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন ভারতীয় মিডিয়ার এই 360 ডিগ্রি ইউটার্নকে। এটা হচ্ছে যে না, ভারত বুঝে গেছে যে হাসিনার দিন শেষ, এখন ইউনূসের সাথে সম্পর্ক রাখা দরকার, ইউনূসের বিরুদ্ধে বলে লাভ নেই, হাসিনা আওয়ামী লীগের পক্ষে আর সুযোগ নেই, তার চাইতে বরং ইউনূসের সাথে সম্পর্ক রাখি, এর মধ্য দিয়ে যা করা যায়। আবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন যে বাংলাদেশ সরকারের সাথে যে কোনো বিষয় আমরা আলোচনা করে সমাধান করতে প্রস্তুত, যেটা একসময় অসম্ভব ছিল, এটাও বলেছেন ওই 13 জুনের পরে। এখন কোনটা সঠিক? ইউনূস ভারতের সাথে সমঝোতা করেছেন না ভারত ভয় পেয়ে এখন ইউনূসের প্রতি নমনীয় হয়েছে? উত্তর হচ্ছে ইউনূস ভারতের সাথে সমঝোতা করেছে, ভয় পেয়ে নমনীয় হয়েছে এটা নয়। কেন নয়?
আচ্ছা, ভয় পাওয়ার মধ্যে কি করেছে ভারত? ভয় পাবে এমন কি করেছে ইউনূস? বরং যখন ভারতের বিরুদ্ধে কিছু করেছে তখন ঠিকই প্রোপাগান্ডা চালাতো পাল্টা, যখন ভারতের বিরুদ্ধে বলা ইউনূস বন্ধ করে দিয়েছে তখন ভারত ইউনূসের প্রশংসা করছে। তো ভয় তো দেখায়নি, ভয় পাবে কিভাবে? ভয় পাওয়ার কি হয়েছে? আমরা কি দেখছি যে 13 জুনের পর ইউনূস সরকার আরো দুর্বল হয়েছে। কিভাবে? 13 জুনের পর সেই জনগণের সমর্থন নাই ইউনূসের প্রতি, জামাত চরমোনাই এনসিপির সমর্থন নেই, সবার সাথে বিরোধ। বরং রাগ হয়ে কেউ ঐকমত্য কমিশনের বৈঠকে যায়নি, কেউ ইউনূসের বিরুদ্ধে কথা বলছে, ইউনূসের নিরপেক্ষতা নিয়ে জ্বালাময়ী বক্তব্য এসেছে সব দলের পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের চরমোনাই মহাসমাবেশে। তো এগুলোর অর্থ তো ইউনূসের শক্তি কমেছে 13 জুনের পর। তাহলে শক্তি কমেছে আর ভারত বলছে শক্তি বেড়েছে, অর্থ কি? এর মানে সমঝোতা হয়েছে। কিভাবে? হিসাবটা হচ্ছে এরকম যে খলিলুর রহমান কিন্তু আমেরিকাপন্থী, ডক্টর ইউনূস আমেরিকাপন্থী। এখন দেখলেন তারা যে না, আমেরিকা তো কিছু দিতে পারে না, অথবা বিএনপির সাথে আপোষ করে ফেলেছে, আর বিএনপি তো আগেই ভারতের কোলে উঠে বসেছিল, এখন কি করার? আবার ওয়াকারও সহযোগিতা করছেন, ওয়াকারও চুপচাপ খেলছেন। তার চাইতে বরং ভারত আমেরিকাকে এক জায়গায় করে বাংলাদেশ প্রশ্নে ভারত আমেরিকাকে এক বিন্দুতে এনে আমরা মিলেমিশে চলি। তা ভারত আমেরিকাকে এক বিন্দুতে আনার অ্যাসাইনমেন্ট পেয়েছেন খলিলুর রহমান। এইভাবে ভারতের সাথে আপোষ করছেন প্রফেসর ইউনূস। আর তারপর থেকে ভারতের সুরবদল, ভারত সরকারেরও সুরবদল, গদি মিডিয়া মোদি মিডিয়াগুলোরও সুরবদল। এটা হচ্ছে বাস্তবতা, দৃশ্যপট বদলে গেল। তাই ইউনূস কি কাজটা ঠিক করলেন? না, মোটেই না। কাজটা ভুল করেছেন বলেই সংস্কার ছাড়া নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ফেব্রুয়ারিতে। কাজটা ভারতের কোলে উঠেছেন বলেই এখন নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা বলছেন ডিসেম্বরের মধ্যে। ভারতের কোলে উঠেছে বলেই বিএনপি ক্ষমতায় এনে দেওয়ার এক প্রকার সমঝোতা করেছেন ইউনূস। আর আপাতত বিএনপিকে ক্ষমতায় আনতে পারলেই ভারত খুশি, কারণ ভারত জানে যে হাসিনাকে ক্ষমতায় আনা সম্ভব না, ওটা ভারত 6 আগস্টও জানতো। হাসিনা বা আওয়ামী লীগকে আনতে হলে আর কমপক্ষে 15-20 বছর। সেই 15 বছর ভারত কার প্লেট থেকে খাবে? বিএনপির প্লেট থেকে। এটা 6 আগস্টেই সিদ্ধান্ত নিয়েছে ভারত। তারপরে বিএনপিকে প্রস্তাব দিয়েছে, বিএনপি মেনে নিয়েছে যে আমরা এখন তোমাদের লোক। শেখ হাসিনা বাড়ি নাই, বাপের বাড়ি বেড়াতে গেছে, এখন ভারপ্রাপ্ত স্ত্রী আমি, বিএনপি। আচ্ছা না, এই গল্প আপনারা জানেন না যে স্ত্রী বাপের বাড়ি বেড়াতে গেলে তখন গার্লফ্রেন্ডকে বাসায় আনে, নাটক সিনেমায় দেখেন না, একদম এক্সট্রিম লেভেলে পরকীয়া বলতে যা বোঝায়। তা ভারত বিএনপির ক্ষেত্রে এটা হয়েছে যে শেখ হাসিনা আপাতত ছুটিতে আছে, তা এখন তো আমার লাগবে একজন ভারপ্রাপ্ত। তা সে কে? সে হচ্ছে এই বিএনপি। বিএনপিকে ভারত পিক করেছে। তো এই জন্য ইউনূস যখনই বিএনপিকে ক্ষমতায় আনার মোটামুটি গ্যারান্টি দিলেন বা তারেকের সাথে একটা সমঝোতায় বসলেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এরকম একটা ভাব দেখালেন, ভারত খুশি হয়ে গেছে। তারেক খুশি, বিএনপি খুশি, ভারত খুশি। বুঝতে পারছেন সমীকরণটা কি? প্রফেসর ইউনূস কি করেছেন? কেন ভারতীয় মিডিয়া 360 ডিগ্রি ইউটার্ন নিয়েছে মোদি মিডিয়া? আবার দেখবেন, জাস্ট ওয়েট, দেখবেন আপনারা। যদিও এই বিএনপি ক্ষমতা এনে দেবো এগুলো তো আমরা কখনো মানবো না, এগুলো হতে দিবে না। ইসলামপন্থীরা, এনসিপি, তরুণরা এটা কিচ্ছুতেই হতে দিবে না। ইউনূসের এই স্বপ্ন, বিএনপি ক্ষমতা এনে দেওয়ার স্বপ্ন পূরণ হবে না। সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না বাংলাদেশে।
দর্শক শুনলেন এতক্ষণ অনেক বক্তব্য, মাসুক ভাইয়ের বক্তব্য, মোস্তফা ফিরোজ সাহেবের বক্তব্য, সোলাইমান ভাইয়ের বক্তব্য, তারেক রহমানের বক্তব্য। তো মোটামুটি চারজন বিশ্লেষকের বিশ্লেষণ নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি মূল পয়েন্টগুলো বা মূল আলোচনাগুলো আপনারা পুরো ভিডিওটি দেখে শুনেছেন এবং অনেক কিছু আপনাদের মনের ভিতরে জল্পনা কল্পনা করছে। তো অবশ্যই সেই জল্পনা কল্পনা না করে আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যেই অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, হ্যাঁ সর্বশেষ একটা কথা বলবেন, আপনারা কি চান আগামীতে কারা ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে, টুপিওয়ালারা নাকি টুপি ছাড়া? একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন। হ্যাঁ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব আমি হাফিজ মাওলানা নাসিরউদ্দিন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।